আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Light Fair School এর পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমি Habibullah Masum তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা যে বিষয়টি আলোচনা শেষ করেছিলাম সেটি হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের সালাতের একটি অংশ আমরা আলোচনা শেষ করেছি। আজকে আমরা সে এরপর থেকেই আলোচনা শুরু করব ইনশাল্লাহ। তোমরা সবাই পাঠ্য বইটা নিজেদের হাতের কাছে নাও এবং একটি কলম অথবা পেন্সিল নিতে ভুলবে না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। আমরা দ্বিতীয় অধ্যায়টা বের করি। জি সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে এই সালাতের সময়ের উপর পর্যন্ত, অর্থাৎ আমরা এই পর্যন্ত আলোচনা শেষ করেছি। সালাতের উপকারিতা নিয়ে যে আলোচনাটি যে প্যারায় ছিল সেই আলোচনাটা আমরা শেষ করেছি। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে সালাতের সময়, আরবিতে যেটাকে বলা হচ্ছে আওকাতুস সালাত, অর্থাৎ হচ্ছে সালাতের সময়। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এখানে তোমাদের পাঠ্য বইয়ে বলা আছে সময় মতো সালাত আদায় করা আল্লাহর হুকুম। যথাসময়ে সালাত আদায় না করলে আদায় হয় না, অর্থাৎ যথাসময়ে যদি নামাজটা সময় মতো আদায় না করা হয় তাহলে পরবর্তীতে সেটার আদায় হয় না। এ সম্বন্ধে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সঠিক সময়ে সালাত কায়েম করা মুমিনের জন্য ফরজ। সূরা আন-নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ঘোষণাটি দিয়েছেন যে সঠিক সময়ে সালাত আদায় করা কি মুমিনদের জন্য ফরজ। নামাজ তো ফরজ এবং এই নামাজটা সঠিক সময়ে আদায় করাটাও ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহর কাছে কোন আমলটি উত্তম? তিনি উত্তরে বললেন, সময় মতো সালাত আদায় করা। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, প্রসিদ্ধ দুটি হাদিস গ্রন্থ, একটি হচ্ছে বুখারী এবং মুসলিম। এই দুটি হাদিস গ্রন্থে এই হাদিসটি উল্লেখ করা আছে যে আল্লাহ রাসূলকে যখন জিজ্ঞাসা করা হলো কোন কাজটি সবচেয়ে উত্তম, কোন আমলটি উত্তম, তিনি বললেন যে সময় মতো সালাত আদায় করা। সুপ্রিয় শিক্ষার্থীরা, সালাত আদায়ের সময় সম্পর্কে আমাদের ভালোভাবে জেনে নিতে হবে। নিম্ন সালাতের ওয়াক্তের বিবরণ দেওয়া হলো। এখানে আমরা সবাই জানি যে পাঁচ ওয়াক্ত সালাত, ফজর, জোহর, আসর, মাগরিব এবং ইশা, এবং এই পাঁচ ওয়াক্ত সালাতেরই এখানে সময়গুলো বর্ণনা করা আছে, ওয়াক্তের বিবরণ দেওয়া আছে, কখন শুরু হয় কখন শেষ হয়।
দেখো এখানে এক নাম্বার ফজর। ফজরের সালাতের সময় শুরু হয় সুবহে সাদিক হওয়ার সাথে সাথে এবং সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত এর সময় থাকে। আমি একটু ব্র্যাকেট দিয়ে দাগায় রাখি, পরবর্তীতে তোমাদের বলছি। রাতের শেষে আকাশের পূর্ব দিগন্তে লম্বা আকৃতির যে আলোর রেখা দেখা যায় তাকেই বলে সুবহে সাদিক। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা বিষয় বলা আছে যে ফজর সালাতের সময় শুরু হয় সুবহে সাদিক হওয়ার সাথে সাথে এবং সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত এর সময় থাকে। সূর্য উদয় তো আমরা বুঝি, মানে সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত এর সময় থাকে, বাট সুবহে সাদিকটা কি এটা কিন্তু আমরা অনেকেই জানি না। সেটার বর্ণনাটা নিচে দেওয়া আছে। রাতের শেষে আকাশের পূর্ব দিগন্তে লম্বা আকৃতির যে আলোর রেখা দেখা যায় তাকেই বলে সুবহে সাদিক। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে দুই ধরনের প্রশ্ন আসতে পারে। একটা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাতের নির্ধারিত সময়গুলো বর্ণনা করো, এক। আবার এখান থেকে দুই মার্কের যে প্রশ্নগুলো আসতে পারে, যেমন সুবহে সাদিক কাকে বলে, এরপরে আছে হচ্ছে ছায়া আসলি কাকে বলে, এরকম কিছু বিষয় এখানে আছে যেগুলো এক মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। এরপরে দেখো জোহর, দুপুরের সূর্য পশ্চিম আকাশে হেলে পড়লেই জোহরের দুপুরের সূর্য পশ্চিম আকাশে হেলে পড়লেই জোহরের রক্ত শুরু হয়। ছায়া আসলি বাদে কোনো বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত সময় থাকে। তাহলে এটা হচ্ছে এটা জোহরের রক্ত। আচ্ছা, এরপরে ছায়া আসলে কি, এটা এখানে বলা আছে কোনো বস্তুর ঠিক দুপুরের সময় যে ক্ষুদ্র ছায়া থাকে তাকেই বলে ছায়া আসলি বা আসল ছায়া। ছায়া আসলে তাহলে কি, কোনো বস্তু ঠিক দুপুরের সময় যে ক্ষুদ্র ছায়া থাকে, অর্থাৎ সূর্য ঠিক যখন মাথার উপরে থাকে তখন যদি তুমি একটা কোনো এরকম কাঠি অথবা কোনো কিছু দাঁড় করা, অথবা তুমি যদি নিজেও একটা জায়গায় দাঁড়িয়ে থাকো, তাহলে দেখবে একটা ছোট্ট তোমার শরীরের ছায়া সূর্যের বিপরীতে বা তোমার দেহের বিপরীতে অথবা তুমি যে জিনিসটা দাঁড় করাইছো তার বিপরীতে একটা ছায়া দেখা যাবে। তাহলে ওই ছায়াটাকেই বলা হচ্ছে ছায়া আসলি। আর এই বস্তু বলছে জোহরের নামাজের সময় থাকে হচ্ছে কোনো বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া, ছায়া আসলি বাদে কোনো বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত এর সময় থাকে। জুমার সালাতের আলাদা কোনো ওয়াক্ত নেই, জোহরের সময়ই জুমার সালাত আদায় করতে হয়। একটি গুরুত্বপূর্ণ একটি কথা, এটা সবাই মনে রাখবে যে আমরা প্রতিদিন তো জোহরের নামাজ আদায় করি, কিন্তু শুক্রবারের দিন আমরা কি করি, জুমার সালাত আদায় করি। তাহলে জুমার সালাত কখন আদায় করবো, এর জন্য কি নির্ধারিত কোনো সময় আছে? তো সেটাই এখানে বলা আছে, এটা আলাদা কোনো ওয়াক্ত নেই। জোহরের যে ওয়াক্তটা, যেমন সূর্য পশ্চিম আকাশে হেলে পড়লেই এই জুমার ওয়াক্ত শুরু হয় এবং ছায়া আসলে বাদে কোনো বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত সময় থাকে, জোহরের সময় জুমার সালাত আদায় করতে হয়। তবে যেহেতু জুমার সালাত হচ্ছে ওয়াজিব, সুতরাং এইটা কেউ যদি জামাতের সাথে সালাত আদায় করতে না পারে জুমার সালাত, তাহলে শুক্রবার দিন তাহলে সে জোহরের সালাত আদায় করবে, তার জন্য আর জুমার সালাত আদায় করতে হবে না। যেহেতু সে বাদ দিয়েছে এই জন্য সে তো সে গুনাহগার হবে, বাট তাকে জোহরের সালাত আদায় আদায় করতে হবে ওই দিন। জুমার সালাত তাকে সে জামাত ছাড়া একা একা জুমার সালাত আদায় করা যায় না। আসর, জোহরের সময় শেষ হলে আসরের সময় শুরু হয় এবং সূর্যাস্তের পূর্ব পর্যন্ত বিদ্যমান থাকে। তাহলে জোহরের সময় শেষ হলে আসরের সময় শুরু হয় সূর্যাস্তের পূর্ব পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত না, কিন্তু সূর্যাস্ত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এর সময় থাকে। তবে সূর্যের রং হলুদ হওয়ার আগেই আসর সালাত আদায় করতে হয়। এটাও এই পর্যন্ত লিখলেই হবে। মাগরিব সূর্যাস্তের পর থেকে মাগরিবের সময় শুরু হয় এবং পশ্চিম আকাশে যতক্ষণ লালিমা বিদ্যমান থাকে ততক্ষণ সময় থাকে, এটা পুরোটাই লিখতে হবে। ঈশা, মাগরিবের সময় শেষ হলে ঈশার সালাতের ওয়াক্ত শুরু হয় এবং সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত বিদ্যমান থাকে, তবে মধ্যরাতের আগে আদায় করা উত্তম, এটাই পুরোটা লিখতে হবে। অর্থাৎ ঈশার সালাত মাগরিবের সময় শেষ হলে শুরু হয়, একেবারে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত সারা রাতে ঈশার নামাজের সময় থাকে। তবে সবচেয়ে উত্তম হলো রাত বারোটার আগেই এই ঈশার সালাতটা আদায় করে নেওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরের পৃষ্ঠায় চলে যাও। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা আছে, তার আগে উপরে একটা লাইন আছে, আমরা পড়ে নেই। ঈশার সালাত আদায়ের পরে বেতের সালাত আদায় করতে হয়। অর্থাৎ তুমি যখন ঈশার সালাত আদায় করবে, এরপর বেতের নামাজ আছে। বেতের নামাজ আসলে বেতের শব্দের অর্থ হচ্ছে বেজোড়। তো আমরা সাধারণত তিন রাকাত পড়ি, এটা এক রাকাতও পড়া যায়, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, যেভাবে যে পড়তে পারে এটা পড়া যায়, এটা কোনো বাধ্যবাধকতা নেই। তবে ঈশার পরেই এই বেতের সালাতটা আদায় করতে হয়। সালাতের নিষিদ্ধ সময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সময় সালাত আদায় করতে নিষেধ করেছেন। আমরা আমাদের উপরে নামাজ ফরজ, কিন্তু তিনটি সময় আছে দিনের, দিন এবং রাতের, বলতে গেলে দিনের সময়, এই দিনের সময় তিনটি সময়ে সালাত আদায় করা হারাম বা নামাজ আদায় করা একেবারেই নিষিদ্ধ, আলাদা আদায় করা যাবে না। একটা হচ্ছে ঠিক সূর্যোদয়ের সময়, অর্থাৎ ঠিক সূর্য যখন উদিত হয় এই সময়টাতে সালাত আদায় করা যাবে না। ঠিক দ্বীপ্রহের সময়, অর্থাৎ একেবারেই ভর দুপুর, অর্থাৎ বারোটার সময় একেবারে সূর্য যখন মাথার উপরে থাকে এই সময়টাতেও নামাজ আদায় করা যাবে না। এবং আরেকটি হচ্ছে সূর্যাস্তের সময়। এই তিনটি সময়ে সালাত আদায় করা যাবে না। এরপরে যে বিষয়টি আছে, দেখো একটা চার্ট দেওয়া আছে, আসলে নামাজ কোন ওয়াক্তের কত রাকাত আমাদের আদায় একেবারেই করতে হয়। সেটি হচ্ছে ফজর সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, ফরজ হচ্ছে দুই রাকাত, এই দুই দুই চার রাকাত। জোহরে হচ্ছে সুন্নতে মুআক্কাদা চার রাকাত, ফরজ চার রাকাত, সুন্নতে মুআক্কাদা আবার পরে দুই রাকাত, এই দশ রাকাত। আসর হচ্ছে ফজরের ফরজ হচ্ছে চার রাকাত, মাগরিব হচ্ছে তিন রাকাত এবং সুন্নতে মুআক্কাদা দুই রাকাত। ঈশা হচ্ছে ফরজ চার রাকাত, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত এবং ওয়াজিব তিন রাকাত বেতের সালাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আরও কিছু নফল নামাজ আছে যেগুলো না পড়লেও গুনাহগার হতে হয় না, কিন্তু এই যে এখানে যে মৌলিক বিষয়গুলো বলা আছে এগুলো আদায় করতে হয়। যেমন আসরের আগে চার রাকাত নামাজ আছে, কিন্তু সেটা আদায় না করলেও চলে, এটা নফল। এবং জোহরের তোমার হচ্ছে বারো রাকাত, তো সুন্নতে মুআক্কাদ দুই রাকাত পড়ার পরে এবার নফল যদি কেউ আর দুই রাকাত পড়তে চায় সেটা পড়তে পারে। তো মূলত এখানে যে বিষয়টি আদায় করতে হয় সেটি ছকের মাধ্যমে বোঝানো হয়েছে। তো সেক্ষেত্রে এখানে একটা বিষয় দেখো, অনেক সময় প্রশ্ন হয় দুই মার্কের বা এক মার্কের প্রশ্ন তো তোমাদের এখন নাই, দুই মার্কের প্রশ্ন হতে পারে। সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ? তাহলে পাঁচ ওয়াক্ত রাকাতে ফরজ হচ্ছে চার, চারে আট, দুই দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো রাকাত। তাহলে চার পাঁচ ওয়াক্ত নির্ধারিত পাঁচ ওয়াক্ত সালাতের সতেরো রাকাত ফরজ সালাত আমাদের আদায় করতে হয়। আর সুন্নতে মুআক্কাদ আদায় করতে হয় ছয়, চারে দশ, দুই বারো রাকাত, বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আমাদের আদায় করতে হয়। এটা একটু মনে রাখতে হবে যে ফরজ হচ্ছে সতেরো রাকাত, সুন্নতে মুআক্কাদা হচ্ছে বারো রাকাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এর পরের যে বিষয়টি আলোচনা করা আছে সেটি হচ্ছে সালাত আদায়ের নিয়ম। এটা এখান থেকে তোমরা যে মৌলিক বিষয়টি পড়বে সেটা হচ্ছে নিয়মের ক্ষেত্রে কি বলে নিয়ত করবে, এরপরে হচ্ছে রুকুতে কি পড়বে, সিজদাতে কি পড়বে, কিভাবে হাত বাঁধবে, এই বিস্তারিত বিষয়গুলো, কিভাবে রুকুতে সিজদা করবে, সব কিছু বর্ণনা করা আছে। এইখান থেকে তোমরা রিডিংগুলো পড়ে নিবে। এখান থেকে আসলে বিস্তারিত আলোচনা করার কিছু নাই। এখানে ছবির মাধ্যমে কিছু ছক দেখানো হয়েছে, হাত বাঁধার নিয়ম বলা আছে। পরের পৃষ্ঠায় গিয়ে তুমি ছানা ছানাটা কি সেই ছানাটা মুখস্থ করে ফেলবে, অর্থটা মুখস্থ করে ফেলবে। এরপরে রুকুর তাসবিহ, সিজদার তাসবিহ, এইভাবে হচ্ছে তোমরা বাকি অংশটুকু আশা করি শেষ করে নেবে। এখানে তেমন কিছু মৌলিক বিষয় নাই। আমরা এর পরবর্তী ক্লাসে সালাতের আহকাম আরকান থেকে আমরা আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।